ক্লাব বিশ্বকাপের সুপার সিক্সটিনে মুখোমুখি হয় Champions League runners up Inter Milan ও ব্রাজিলিয়ান ক্লাব ফ্লামিঙ্গো। যে ম্যাচটি ফ্লামিঙ্গো জিতে নেয় দুই শূন্য গোলে। ম্যাচটি জিতে সুপার এইট নিশ্চিত করে ফ্লামিঙ্গো। দুই হাজার পঁচিশ ক্লাব বিশ্বকাপে ব্রাজিলিয়ান ক্লাবগুলোর দাপট ছিল চোখে পড়ার মতো। তারা একের পর এক ইউরোপিয়ান প্রতিপক্ষকে হারিয়ে ব্রাজিলের ফুটবলের সামর্থ্য জানান দিচ্ছিল বারবার। পিএসজি, চেলসি, ডর্টমুন্ডের মতো ইউরোপিয়ান পরাশক্তি দলগুলোকে হারিয়েছিল ব্রাজিলিয়ান ক্লাবগুলো। এবার সেই লিস্টে নাম উঠল ইন্টার মিলানের। তবে সবকিছুর বাইরে থিয়াগো সিলভাকে নিয়ে কথা বলতেই হয়। বয়সটা তো কম হলো না, তবুও ফুটবলে তার অসাধারণ পারফরমেন্স। তিনি এখনও যে পারফরমেন্স করছেন এই বয়সে এসে, ডিফেন্সে দাঁড়ালে তার ডিফেন্স ভেদ করা তরুণ ফুটবলারদের জন্য অসম্ভব হয়ে পড়ে, যার প্রমাণ মিলল আরও একবার। এই বয়সে এসেও থিয়াগো সিলভার যে পারফরমেন্স, তাতে ব্রাজিল দলে তিনি সুযোগ পেতেই পারে। বিশেষ করে ইন্টার মিলানের ম্যাচে লাউতারো মার্টিনেজদের একের পর এক আক্রমণ প্রতিহত করেছে থিয়াগো সিলভা নিজেই। তাতে বোঝাই যায় কতটুকু ফিটনেস এখনও ধরে রেখেছেন তিনি। আর মাঠে একের পর এক পারফরমেন্স তো দেখিয়ে।